এই চশমাটি আজ থেকে প্রায় 2000 বছর পুরনো। আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে উত্তর মেরুর আলাস্কা, কানাডা এবং গ্রিনল্যান্ডে ইনুইট নামের একটি জনগোষ্ঠী কয়েক শতাব্দী ধরে এই দুর্গম এলাকাতে বসবাস করত, যে এলাকাকে আর্কটিক অঞ্চল বলা হয়। বরফে ঘেরা এই তুষার অঞ্চলে যখন সূর্যের আলো রিফ্লেক্ট করে তাদের চোখে পড়ত, তখন এরা স্নো ব্লাইন্ডনেস নামে একটি রোগের শিকার হতেন। এই রোগটি মূলত ফটোকেরাটাইটিস কারণে হয়ে থাকত। উত্তর মেরুতে বাতাস কম হওয়ার কারণে সূর্যের ইউভি রশ্মি ডাইরেক্ট এই অঞ্চলে প্রবেশ করত এবং ইনুইটদের চোখে এই রোগের সঞ্চার করত। সুতরাং তারা এই রোগ থেকে বাঁচার উপায় হিসাবে সিন্ধু ঘটক এবং হাতির দাঁত ব্যবহার করে এক ধরনের চশমা তৈরি করতেন, যার আঞ্চলিক নাম ইজাক বা স্নো গগলস, যে চশমাগুলি যথেষ্ট পরিমাণে ইউভি রশ্মিকে চোখে প্রবেশ করতে বাধা দিত এবং চোখকে সুরক্ষিত রাখত। সুতরাং ইতিহাসের পাতায় চশমার প্রথম নথি বা আবিষ্কার ইনুইট এবং আর্কটিকের অন্যান্য আদিবাসীদের কাছ থেকেই এসেছিল। প্রথম দিকে যদিও সানগ্লাস পরা মানুষদের অন্যরকম চোখে দেখা হতো, মানুষেরা এমন ব্যবহার করত যেন তাদের চোখ অন্ধ হয়ে গিয়েছে। যাই হোক, এরপর ধীরে ধীরে পৃথিবী মডার্ন হয় এবং চশমার ব্যবহার বাড়তে থাকে। বিভিন্ন স্টাইলিশ থেকে স্টাইলিশ চশমার উদ্ভাবন ঘটে, যা বর্তমানে আমরা ব্যবহার করছি। কিন্তু আপনি কি জানেন চশমার ভবিষ্যৎ এখানেই থেমে নেই, আরও বহু কিছু আমাদের দেখা বাকি রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে ভবিষ্যতের সেই সমস্ত কিছু প্রযুক্তি দেখাতে চলেছি, যা ইতিহাস এবং বর্তমান থেকে কয়েক হাজার গুণ স্মার্ট হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। ভয়েস টাচ এই উদ্ভাবনটি স্মার্ট ওয়াচের দুনিয়ায় এক অনবদ্য আবিষ্কার হতে চলেছে। আপনি ঘড়ি এবং স্মার্টফোনের চাহিদা দুটোকেই এই আবিষ্কারের মাধ্যমে পূরণ করতে পারবেন। এই ভয়েস টাচ ডিভাইসটি আপনাকে টেক্সট, কল, ইন্টারনেট ব্রাউজের সাথে জিপিএস এর সুবিধা প্রদান করবে। এর সবথেকে ভালো দিক হলো এটি চালনা করতে কোনো ফোনের প্রয়োজন হবে না, কারণ ভয়েস সার্চ ডিভাইসের একটি সেলুলার সিম কার্ড স্লট, যা আপনাকে যে কোনো স্থানে সংযুক্ত থাকতে দেবে। শুধু তাই নয়, এই ঘড়ির ঢাকনা একটি ব্লুটুথ হেডসেট হিসাবে ব্যবহার করা যেতে পারে। সুতরাং হ্যান্ডস ফ্রি কল করতে ঘড়ির উপরের ঢাকনা মোচড় দিয়ে তুলে আপনি কানে লাগাতে পারবেন। ডানা আকৃতির ঢাকনার অংশ আপনার কানে নিরাপদে ফিট হবে এবং একটি নাটকীয় শব্দ উৎপন্ন করবে। ব্যবহারের পর আপনি অনায়াসে ঢাকনাটি খুলে ঘড়ির সাথে যুক্ত করে ঘড়িটি পুনরায় চার্জ করতে পারবেন। এছাড়া ভয়েস সার্চ নামের এই স্মার্ট ডিভাইসটি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। যেমন এর চারটি রঙের ঢাকনা আপনার পোশাকের রং এবং মুডের উপর নির্ভর করে বেছে নিতে পারেন। এটি 1.3 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে দিয়ে সজ্জিত এবং সম্পূর্ণ জলরোধী, তাই কখনো জলে ভেজার ভয় নেই। এর মূল্য হতে পারে $200 বা 20,000 টাকার কাছাকাছি।
পেসা H2 লোকো। আপনারা ইতিমধ্যে হয়তো হাইড্রোজেন ফুয়েল সেলের কথা শুনে থাকবেন, যা হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে বিদ্যুৎ উৎপন্ন করে এবং একটি যানবাহনকে চালনা করে। ঠিক তেমনই পেসা H2 লোকো নামের রেলগাড়িতে এই পরিবেশ বান্ধব প্রযুক্তিকে কাজে লাগানো হয়েছে। এই প্রযুক্তির ফলে এই ট্রেন 90 কিলোমিটার প্রতি ঘন্টায় উচ্চগতিতে বিশ্বের প্রথম আবিষ্কার। ইঞ্জিনটি 3200 টন পর্যন্ত ওজনের ট্রেন টানতে সক্ষম এবং পুনরায় রিফুয়েলিং করার আগে 15 ঘন্টা 650 কিলোওয়াট শক্তিতে চলতে পারে। যানবাহন চালক খুবই মসৃণ এবং উন্নত ডিজাইনের সাথে এটি চালনা করতে পারে এবং এই ইঞ্জিন স্বায়ত্তশাসিত ড্রাইভিং এবং সংঘর্ষ বিরোধী সিস্টেম দিয়ে সজ্জিত। এছাড়াও এই ধরনের ইঞ্জিন এমন অপারেশনের সাথে জড়িত যেখানে বায়ু দূষণকে খুব বেশি প্রাধান্য দেওয়া হয়। যদি কোনো তাক লাগানো উদ্ভাবন হয়ে থাকে তাহলে পেসা H2 লোকো সবচেয়ে সেরা। পেসা H2 লোকো তৈরিতে $5 মিলিয়ন খরচ হতে পারে। কোনো দেশ যদি পরিবেশগতভাবে সচেতন এবং একটি শক্তিশালী রেল ইঞ্জিনের খোঁজ করছে, তাহলে এর বিকল্প আর হয়তো খুঁজে পাওয়া যাবে না। ইউগট রোবোটিক কিট। বর্তমানে প্রযুক্তি এবং সৃজনশীলতার বৈপ্লবিক সমন্বয়ে আপনি মাত্র একটি ইউগট রোবোটিক কিট দিয়ে 7টি ভিন্ন রোবট তৈরি করতে পারবেন। এর অসম্ভব ডিজাইন এবং মডুলার আর্কিটেকচার আপনাকে সহজেই রোবটটিকে কাস্টমাইজ করতে দেবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ওপেন সোর্স হার্ডওয়্যারের ব্যবহার, যার ফলে এই রোবটটিকে থার্ড পার্টি কোনো সফটওয়্যার দ্বারা আপনি নিজের মতো করে পরিচালনা করতে পারবেন। ইউগট রোবোটিক এটিকে শুধুমাত্র একটি সাধারণ বাচ্চাদের খেলনা ভাবলে ভুল হবে, কারণ এটি প্রাথমিকভাবে নিয়ন্ত্রণের জন্য integrated central processing unit, graphics processing unit এবং নিউরাল প্রসেসিং ইউনিট চিপ সহ একটি ওয়ান টপ কম্পিউটার দিয়ে সজ্জিত এবং সমস্ত এআই বৈশিষ্ট্য যেমন বায়োনিক গতিশীলতা, বক্তৃতা শনাক্তকরণ, অঙ্গভঙ্গি শনাক্তকরণ এবং আরও অনেক কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত। পাইথন এবং গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, যা উভয়ই আপনাকে আপনার নিজস্ব মডেল এবং অ্যালগরিদম তৈরি করতে সাহায্য করবে। বর্তমানে $256 বিনিময়ে আপনি প্রি অর্ডার করতে পারেন। যেহেতু এগুলি বিদেশি সাইটগুলিতে উপলব্ধ, তাই কারেন্সিকে আমরা ডলারে বলছি। ইকোফ্লো ব্লেড রোবোটিক। বর্তমানে ঘরের মেঝে বা মাঠ পরিষ্কার করার জন্য বিভিন্ন রোবট আবিষ্কার হয়েছে, কিন্তু ইকোফ্লো ব্লেড রোবোটিক তাদের মধ্যে অন্য লেভেলের। এই অত্যাধুনিক প্রযুক্তি আপনার মাঠ বা বাগানকে স্ক্যান করতে পারে, বিভিন্ন বাধা শনাক্ত করতে পারে এবং কাটিং করার জন্য ভালো পথটি বেছে নিতে পারে, কারণ এই যন্ত্র অপটিক্যাল সেন্সার, লাইডার এবং জিপিএস এর সমন্বয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও সাথে রয়েছে ইয়ার্ড সুইপার কিট, যা পাতা, লাঠি এবং অন্যান্য আবর্জনা মাঠ বা বাগান থেকে পরিষ্কার করতে সাহায্য করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ইকোফ্লো ব্লেড রোবটটিকে চালনা করার জন্য কোনো সীমানা বা তারের প্রয়োজন হয় না। ইকোফ্লো অ্যাপটি আপনার স্মার্টফোনে ইনস্টল করলেই তার মাধ্যমে এই রোবটটিকে পরিচালনা করতে পারবেন।
অ্যাপটি ব্যবহার করে আপনি কাটিং উচ্চতা পরিচালনা করতে পারেন, ব্যাটারির সময়সীমা পরীক্ষা করতে পারেন এবং এমনকি এর অবস্থান খুঁজে বের করতে পারেন। ইকোফ্লো ব্লেড রোবোটিক 27 ডিগ্রির মতো খাড়া ঢালে আরোহণ করতে পারে এবং এর সামনের চাকাগুলি যে কোনো দিকে ঘুরতে পারে। সাধারণ কাটিং রোবটটির দাম $2649 এবং আপনি যদি লঞ্চ সুইপার কিট সহ পেতে চান তাহলে আপনাকে দিতে হবে $3199। এওলাস রোবোটিক্স। এওলাস রোবোটিক্সের একটি দল ব্যবসা এবং বিভিন্ন কাজের জন্য রোবট তৈরি এবং বিক্রি করে থাকে। এর মধ্যে তাদের সবচেয়ে জনপ্রিয় পণ্য হলো একটি মাল্টিফাংশন হিউম্যানয়েড রোবট, যার মধ্যে বিস্তৃত ক্ষমতা রয়েছে, যে দরজা খোলা, লিফট নিয়ন্ত্রণ, ওষুধ সরবরাহ এবং আরও অনেক কিছু কাজ করতে পারে। এও এর লক্ষ্য হলো সারা বিশ্বে মানুষের জীবনকে আরও সহজ এবং উৎপাদনশীল করে তাদের জীবনকে উন্নত করা, বিশেষ করে যারা বয়স্ক বা যাদের স্বাস্থ্য সমস্যা রয়েছে। এছাড়া এও এর রোবট একটি সুবিধাজনক মোবাইল অ্যাপের সাথে আসে, যা আপনাকে যে কোনো জায়গায় থেকে এটিকে নিয়ন্ত্রণ এবং অ্যাক্সেস করতে দেয়। এওলাস রোবোটিক্স তাদের ক্লায়েন্টদের secure payment option, helping assistant এবং ঘন ঘন সফটওয়্যার আপগ্রেডের মতো পরিষেবা দিয়ে থাকে। এও কেবল একটি রোবট নয়, এটি একটি নির্ভরযোগ্য এবং উপযুক্ত সঙ্গী। যদিও আনুষ্ঠানিকভাবে এর দাম ঘোষণা করা হয়নি, তবে আনুমানিকভাবে প্রতিটি ইউনিটের দাম 50,000 থেকে $70,000 হতে পারে। অ্যালার্ম স্টপ স্লিপ এই উদ্ভাবনটি আমাদের সকলের জন্য একটি জীবনদায়ী ডিভাইস হতে পারে, কারণ এই ডিভাইসে থাকা 8টি স্কিন সেন্সার আপনার শরীরের গতিবিধি বুঝে আপনাকে সতর্ক করবে। যেমন ধরুন, আপনি গাড়ি চালিয়ে লং ড্রাইভে যাচ্ছেন, সেই সময় রাস্তায় যাত্রাকালীন প্রতিটি মুহূর্ত আপনাকে সতর্ক থাকতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি ঘুমিয়ে পড়েন বা চোখ বুজে আসে, সেই পরিণতি কী ঘটতে পারে সেটা হয়তো আপনার ভালো করেই জানা আছে। তাই উদ্ভাবকরা এই অ্যালার্ম স্টপ স্লিপ ডিভাইসটি তৈরি করেছে, যে ডিভাইস আপনার জীবন রক্ষা করতে পারে। যখন আপনি লং ড্রাইভে গাড়ি চালাবেন, এই যাত্রাকালীন সময় যদি কখনো আপনার শরীরে ক্লান্তিভাব বা ঘুমের আবেশ আসে, এই যন্ত্র আপনার চামড়া থেকে ডিটেক্ট করে সেই ক্লান্তি বা ঘুম শনাক্ত করবে এবং আপনার আঙুলে থাকা ওই ডিভাইসে একটি ভাইব্রেট অ্যালার্ম প্রদান করবে, যার ফলে আপনি সতর্ক হতে পারবেন এবং গাড়ি স্থির করিয়ে বিশ্রাম নিতে পারবেন। এরকম অনেক ধরনের ডিভাইস ইতিমধ্যে বাজারে উপলব্ধ রয়েছে, আপনার পছন্দ এবং সামর্থ্য অনুযায়ী বেছে নিতে পারেন। TCL Reneo X2 এটি হলো বর্তমান বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক চশমা। কোয়ালকমের স্ন্যাপড্রাগন XR2 platform ব্যবহার করে রেনিও X2 হলো প্রথম অগমেন্টেড রিয়েলিটি চশমা, যার 16 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করে যে কেউ তাদের চারপাশের বিশ্বকে দেখতে এবং যোগাযোগ করতে পারবে, যার মধ্যে একটি স্লাম সিস্টেম এবং অঙ্গভঙ্গি বোঝার ক্ষমতা রয়েছে। যেমন রেনিও X2 এর উপলব্ধ অনেক বৈশিষ্ট্যের মধ্যে স্মার্ট বার্তা প্রদান করা, রিয়েল টাইম ভাষার অনুবাদ, GPS navigation, ছবি ও ভিডিও রেকর্ডিং এবং আরও অনেক কিছু। এছাড়াও অগমেন্টেড রিয়েলিটি অ্যাপস এবং গেমে পরিপূর্ণ একটি লাইব্রেরিও রয়েছে, যা আপনার সময়কে আরও আনন্দদায়ক করে তুলবে। তাদের আধুনিক শৈলী এবং উন্নত নির্মাণের সাথে রেনিও X2 হলো একটি নিখুঁত সানগ্লাস, যার মধ্যে 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ রয়েছে।
গোটা ডিভাইসটি একটি চার্জিং কর্ড এবং একটি কেস সহ আসে। আপনি এই চশমাকে ভয়েস বা আপনার স্পর্শ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন, যা ওয়াইফাই এবং ব্লুটুথের মাধ্যমে কাজ করে। আপনি কিনতে চাইলে গুগলে সার্চ করুন রেনিও X2, যে মাধ্যমটি আপনার জন্য উপযুক্ত সেই প্ল্যাটফর্ম থেকে এটি কিনতে পারবেন। এর মধ্যে কোন আবিষ্কারটি আপনাকে মুগ্ধ করে বা বেশি আকর্ষিত করে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।